ওই পৃথ্বীরাজের রাখালেরা বললেন, এ লোকেরা, এখানে তোমরা হুজুর মানুষ, দাড়িওয়ালা টুপিওয়ালারা বসেছো, এখান থেকে ওঠো, এখান থেকে উঠে যাও, কেন এখানে আমাদের উটগুলো বিশ্রাম নিবে, আমাদের ঘোড়াগুলো বিশ্রাম নিবে, এখানে তোমাদের থাকা যাবে না। খাজা মাইনুদ্দিন বললেন, বাবারা, যেহেতু আমরা তাবু বানাইছি, আমরা রাতটুকু থেকে সকালে চলে যাব, তোমরা একটু পাশের জমিতে নিয়ে যাও, পাশের জমিতে নিয়ে রাখো। আমরা তোমা তোমাদের অনুরোধ করি, আমাদেরকে এই রাতের অন্ধকারে উঠাইয়া দিও না, আমাদের তাবুগুলো গাড়তে কষ্ট হবে, আমরা মুসাফির মানুষ, দূর থেকে আসছি, আমাদেরকে তোমরা কষ্ট দিও না, পাশের জমিতে তোমরা রাখো। মুসলমান পৃথ্বীরাজের লোকেরা বললেন, না না, এখানে তোমরা থাকবে না, আমাদের বককে আমাদের উটগুলো থাকবে। চলে গেলেন পৃথ্বীরাজের কাছে রাখালেরা। রাখালেরা যখন চলে গেলেন, রাখালরা যায় বললেন, হুজুর সর্বনাশ, কোথা থেকে কয় ফকির লোক, কয়জন দাড়িওয়ালা টুপিওয়ালারা আনা সাগরের পাশে বসিয়া এই বড় বড় জায় নামাজ বিছায়া তারা সিজদায় পড়ে আছে। আমরা তো আপনারে সিজদা করি, আমরা তো দেবতারে সিজদা করি, আমরা ভগবান বানায়া সিজদা করি। আর ওই দেখলাম মুসাফির গুলো দাড়িওয়ালা টুপিওয়ালারা এই দুনিয়ার মধ্যে তাদের সামনে কোনো দেবতা নাই, তাদের সামনে কোনো ভগবান নাই, তারা মিশা মিশা সিজদার মধ্যে পড়ে কান্দে, তারা মিশা মিশা তরবার হাত উঠায় উঠায় কান্দে। তারা আমাদের জায়গার মধ্যে উটগুলো রাখছে, এর একটা বিহিত করা লাগবে। পৃথ্বীরাজ হুকুম দিলেন, ওখানে আমার উটগুলো থাকবো, ওদেরকে উঠায় দাও। খাজা মাইনুদ্দিনের কাছে আসলেন, এসে বলে, আমি এখনই বলতেছি, দশ মিনিটের মধ্যে জায়গা ক্লিয়ার করো। রাজার হুকুম, আমাদের উস্তাদের হুকুম, এখানে আমাদের উটগুলো থাকবে, আমাদের ঘোড়াগুলো থাকবে, তোমরা এখান থেকে উঠে যাও। পৃথ্বীরাজ বললেন, ঠিক আছে, দাঁড়াও, আমাকে একটু সুযোগ দাও, দু রাকাত নামাজ পড়তে দাও। পৃথ্বীরাজ কি করলেন? দু রাকাত নামাজ পড়লেন। আল্লাহু আকবার বলো। উনি দু রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে অশ্রু উঠায় ডাকতে বলে, আল্লাহ, শরিয়াতের কিবলা হলো কাবা, দুজানের কিবলা রাহমাতুল লিল আলামিন, মোনাজাতের কিবলা আরশে আজিম, আরশ মাওলার মালিক। এ মালিক, আমি তোমার গোলাম, এই দুনিয়ার মধ্যে আমারে পাঠাইলে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমাদের বিতাড়িত করিয়া এখানে উট রাখার জন্য, উট রাখার জন্য তারা কি করতে পায় তারা করে, এই উটগুলো যেন জনমের মতো বসে যায়, উটগুলো যেন না উঠতে পারে, এই বলে ওখান থেকে সরে গেলেন। মুসলমান শুনে নাও, রাত জেগে জেগে আল্লাহর ওলিরা কি করলেন? ইবাদত বন্দেগী করতে লাগলেন। আনা সাগরে এক পাশে বসিয়া বসিয়া কান্দে আল্লাহর দরবারে। সকাল হয়ে গেল, রাখালেরা উটগুলো উঠানোর জন্য এত চেষ্টা করতে লাগলেন, সবাই চেষ্টা করতে লাগলেন, উটগুলোরে উঠা, উটগুলোরে উঠানোর জন্য অনেক অনেক চেষ্টা করলেন, একটা উট উঠাইতে পারলেন না, একটা ঘোড়া উঠাইতে পারলেন না। সমস্ত রাখালগুলো চলে গেলেন পৃথ্বীরাজের কাছে, যা বললেন, হুজুর সর্বনাশ, একটা উটও তো ওঠে না, একটা ঘোড়াও তো উঠাতে পারি না, সবগুলো জমিনের সঙ্গে এঁটে গেছে।
বলে কি বলতে চাও, আমাদের উটগুলো কি অসুস্থ না? তাহলে উঠবে না কেন? চলে আসলেন রাজা পৃথ্বীরাজ, নিজেই চলে আসলেন। পৃথ্বীরাজ এসে দেখে মুসলমান শোনো, শত শত উটগুলো ওই আনাসাগরের পাশে, মুসলমান আনাসাগরের নদীর কিনারায় বসে বসে সব উটগুলো বিশ্রামের মধ্যে আছে, একটা উঠতে পারে না। উনি এত আঘাত করতে লাগলেন, লাঠি দিয়ে উঠে না, একটা উট ওঠে না, একটা ঘোড়া ওঠে না। দৌড়ে চলে গেলেন। এইবার বলতেছে ওই মুন্সিরে ধরো, যে মুন্সি যাকে উঠাইয়া দিছিলাম, ওই মুন্সি দেখেছিলাম আরশের দিকে তাকাইয়া উপরের দিকে হাত উঠায় দোয়া করেছিল, ওনারে চলে যাও। সঙ্গে সঙ্গে চলে গেলেন খাজা মাইনুদ্দিনের কাছে। খাজা মাইনুদ্দিনের কাছে যা বলেন, হে মাইনুদ্দিন, এ মুসলমান শুনে নাও, তুমি একটু দোয়া করো, মুসলমান শুনে নাও, ভালো করে শুনে নাও, একটু দোয়া করো, কারণ আমাদের উটগুলো উঠতে পারে না। যখন উনি আবার হাত উঠায়া দোয়া করলেন, আর সঙ্গে সঙ্গে উটগুলো উঠে গেলেন। সঙ্গে সঙ্গে ওখান থেকে অসংখ্য হিন্দুরা কালেমার মালা পরে মুসলমান হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।